প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। আজকে আমরা এই ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Railway Group d দু হাজার পঁচিশ, ঠিক আছে, যে পঁচিশে যে ভ্যাকেন্সি আসতে চলেছে বত্রিশ হাজার প্লাস। তো এই পোস্টে আমরা কি দেখতে পেলাম যে প্রথমত যে ছিল কোয়ালিফিকেশান তোমাদের ITI ছিল, ঠিক আছে। পরবর্তীটা কি আই আইটিআইটা কী হয়েছে, বন্ধ করে দেওয়া আছে। ওর পরবর্তী কি আইটিআইয়ের পরিবর্তে আমরা কি দেখলাম যে শুধুমাত্র যারা টেন্থ পাস তারা এই পরীক্ষার জন্য, মানে আগেও ছিল ভ্যাকেন্সি তুলনামূলক কম ছিল, কিন্তু এখন সবকটি পোস্টের জন্য কী হচ্ছে ITI যারা করে, ITI সরি বলছি যারা টেন্থ পাস করা আছে তারাই কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এর মানে এ নেই যে ITI যারা করেছে তারা পারবে না, তারাও পারবে, কিন্তু এক্সট্রা বেনিফিট কারা পাবে, টেন্থ পাস, ঠিক আছে। এবার হচ্ছে কথা হচ্ছে দেখো যে আমরা দেখব যে সবচেয়ে ভালো পোস্ট কোনগুলো, কোনগুলো পোস্টে কি রিস্ক ফ্যাক্টরটা কম, কোনগুলো পোস্টে খাটনিটা কম, ঠিক আছে। তো চলো কোনো রকম দেরি না করে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, তার আগে যদি আমরা দেখি ক্যাটাগরি ওয়াইজ যদি আমরা দেখি ভ্যাকেন্সিটা কত আছে, ঠিক আছে। ক্যাটাগরি ওয়াইজ যদি ভ্যাকেন্সি দেখি তাহলে কত, হ্যাঁ, তো তোমার যদি পয়েন্টসম্যান বি এটা যদি বলি তো এটার ডিপার্টমেন্ট কি তোমার ট্রাফিক ডিপার্টমেন্ট, আর ভ্যাকেন্সি কত পাঁচ হাজার আটান্নটা আছে, ঠিক আছে। তারপর অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন যে আছে ভ্যাকেন্সিটা, যেটা ডিপার্টমেন্ট পড়ছে তোমার ইঞ্জিনিয়ারিং, এর ভ্যাকেন্সি কত সাতশো নিরানব্বইটা, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট ব্রিজ যেটা ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট তিনশো একটা ভ্যাকেন্সি, ঠিক আছে। তারপর হচ্ছে কি track maintainer grade four engineering, এটাতে কত তেরো হাজার একশো সত্তরটা কত আছে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এই যে ভ্যাকেন্সি অনেক ক্ষেত্রে কী করে যে লোকজন কি যেই ক্ষেত্রে তাদের ভ্যাকেন্সিটা বেশি থাকে সেটাতে কী হচ্ছে অ্যাপ্লাই করে দেয়, কিন্তু এই যে চোদ্দোটা আছে আমাদের ক্যাটাগরি, এর মধ্যে কোনটা অ্যাপ্লাই করব আর কোনটা করা একটু ভুল হবে সেটা আমি পরবর্তীতে বলছি, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট পিডাব্লিউএ এর ক্ষেত্রে তোমার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কটা ভ্যাকেন্সি আছে তোমার দুশো সাতচল্লিশটা। নেক্সট যদি দেখি যে অ্যাসিস্ট্যান্ট কী আছে, assistant C N C and W, এটা মেকানিক্যাল ডিপার্টমেন্ট, কটা পোস্ট আছে তোমার দু হাজার পাঁচশো সাতাশিটা। অ্যাসিস্ট্যান্ট টিআরডি এর কত পোস্ট আছে ইলেকট্রিক্যালের মধ্যে পড়ছে তেরোশো একাশিটা পোস্ট আছে। অ্যাসিস্ট্যান্ট এসএনটি কটা ডিপার্টমেন্ট হচ্ছে তোমার এসএনটি, আর দু হাজার বারোটা পোস্ট আছে, ঠিক আছে। নেক্সট তো দেখি অ্যাসিস্ট্যান্ট লোকো সেট ডিজেল যে কী যে ডিজেল সরি মেকানিক্যাল চারশো বিশটা পোস্ট, ঠিক আছে। তারপরে কী হচ্ছে তোমার assistant loco shed, assistant loco shed electrical electrical department, এটা কি আছে নশো পঞ্চাশটা post. Assistant operation electrical electrical ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে সাতশো চুয়াল্লিশটা post. Assistant T L and A C কটা ইলেকট্রিক্যাল আর পোস্ট সংখ্যা কত হাজার একচল্লিশটি। অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি, ঠিক আছে, কত এটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে, আর তোমার ভ্যাকেন্সি কটা আছে ছশো চব্বিশটা। অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেক মেকানিক্যাল সম্ভবত মেকানিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে কত তোমার সিট সংখ্যা আছে তিন সরি তিন হাজার সাতষট্টিটা। এভাবে টোটাল তোমার পোস্ট কত দাঁড়ালো, টোটাল পোস্ট দাঁড়ালো বত্রিশ হাজার চারশো আটত্রিশটা, ঠিক আছে? কটা? বত্রিশ হাজার চারশো আটত্রিশটি পোস্ট তোমার হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আমরা পোস্ট প্রিফারেন্সে কোনটাকে সর্বক্ষেত্রে রাখবো? তো তুমি সম্ভবত এদিকে বলে দিয়েছি, দাঁড়াও ওয়ান সেকেন্ড, না বলেনি, ঠিক আছে। তো যে পোস্টটাকে তোমরা চেষ্টা করবে যে তোমাদের প্রিফারেন্সে রাখা, সেটা তোমরা অ্যাভয়েড করতে যাবে। ট্র্যাকম্যানটা তোমার ট্র্যাকম্যানটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, ঠিক আছে? ট্র্যাকম্যানটা খুব রিস্ক, ঠিক আছে? কারণ কি আমি দেখেছি, আমার বাবা উনি ট্র্যাকম্যানে ছিলেন, বর্তমানে উনি জীবিত নেই। তো ট্র্যাকম্যানের খুব খাটনি, ঠিক আছে? খাটনি, রিস্ক ফ্যাক্টরটা বেশি কাজ করে। তো তোমরা যেটা দেখবে ওই তোমার কি বলবো, যেগুলো ওয়ার্কশপে কাজ আছে না, ওয়ার্কশপে যেগুলো আছে দেখবেন, এই যে কোথায় গেল, হ্যাঁ ওয়ার্কশপে এই যে এখানে আছে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো প্রিফারেন্সে আগে রাখবে। তার মানে এই নয় যে যে এই এখানে কি দেখলাম ট্র্যাকম্যানের যে আছে তেরো হাজার একশো সপ্তাশিটা, তেরো হাজার একশো, এটাতে আমরা অ্যাপ্লাই করবো না, সব কটাতে অ্যাপ্লাই করবো, কিন্তু প্রিফারেন্স রাখতে চাইবো সেগুলো যেগুলোতে প্রমোশন বেশি হবে, যেগুলোতে রিস্ক ফ্যাক্টরটা কম, সেগুলো, ঠিক আছে। এই যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, ঠিক আছে, রিস্ক ফ্যাক্টরটা অনেক বেশি। তারপরে যদি বলি পয়েন্টস, এই যে এটা একটা খুব ভালো চাকরি, ওয়ান সেকেন্ড, কী হচ্ছে তোমার তোমার পয়েন্টস বি, এই যে এটা ট্রাফিকে থাকে, point B, points pointsman B, এটা তোমার ট্রাফিক ডিপার্টমেন্টে থাকে। কী হয়, ওই যে দেখবে ট্রেনের শেষ বগিতে ঝান্ডা নিয়ে থাকে না, সবুজ লাল, ওনারা সিগন্যাল দিয়ে দেয় করে, তো এটাতে রিস্ক কম, ঠিক আছে, এটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার দেখে নিই যে আমাদের কী বলে তার পরবর্তীতে কী কী আছে ক্যাটাগরি, ক্যাটাগরি না মানে তোমার জোনগুলোতে কোন জোনে কতগুলো ভ্যাকেন্সি আছে একটু দেখে নিই, হ্যাঁ ঠিক আছে। তো সেন্ট্রাল রেলে যদি আমরা দেখি কত, বত্রিশশো চুয়াল্লিশটা ভ্যাকেন্সি আছে, সিএলডিতে তোমার বিয়াল্লিশটা ভ্যাকেন্সি আছে, পিএলডিতে তোমার ছিয়াশিটা, সিইসিআরে তোমার বারোশো পঞ্চাশটা ভ্যাকেন্সি, ঠিক আছে। তারপরে হচ্ছে কত, হ্যাঁ ইসিওআর তোমার জোনে কত আছে নশো চৌষট্টিটা, ইআর জোনে আছে তোমার ইস্টার্ন রেলওয়েতে সতেরোশো পঁচাত্তর, আইসিএফে আছে তোমার চারশো পঁয়ত্রিশ, এম এমসিএফে আছে তোমার আটত্রিশটি, ঠিক আছে। তারপরে এনএআইআর নেই কোনো, এনসিআর হচ্ছে কত দুশো কুড়িটা, এনইআর আছে তোমার তেরোশো বত্রিশটা, এনডাব্লিউআর আছে তোমার চোদ্দোশো তেত্রিশটা, নর্থ ফ্রন্টিয়ার রেলওয়েতে আছে দু হাজার আটচল্লিশটা, ঠিক আছে। তারপর কত এনআর নর্দার্ন রেলওয়েতে কত আছে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ চার হাজার পাঁচশো ছিয়াশি, আরসিএফ আছে একশো বারোটা, আর ডাব্লিউ এইট ভ্যাকেন্সি তেরোটা, আর ডাব্লিউপিতে একটা, একটা হিউজ ভ্যাকেন্সি তো। তারপর কি আছে এসসিআর ষোলোশো বিয়াল্লিশটা, এসসিইআর হচ্ছে তেরোশো সাঁইত্রিশটা, এসইআর হচ্ছে হাজার চুয়াল্লিশটা, এস ডাব্লিউ আর হচ্ছে চারশো নব্বইটা, এসআর কত আছে বাইশশো উনপঞ্চাশটা, ঠিক আছে।
ডাব্লু ডাব্লু সি আর আছে চোদ্দোশো ষোলোশো চোদ্দোটা, ডাব্লু আর আছে কত চার হাজার ছয়শো বাহাত্তরটা। তো কয়েকটার জন্য দেখলাম যে চার হাজার তিন হাজার প্লাস আছে। তো টোটাল এভাবে ভ্যাকেন্সি কত দাঁড়াচ্ছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। তো যখন তোমরা ফর্ম ফিল আপ করো অবশ্যই তোমরা দেখে নিও যে কেমন তোমাদের কোন প্রিফারেন্স জব মানে তোমার ভ্যাকেন্সিটা তোমরা প্রথম প্রিফারেন্স দেবে, ঠিক আছে, কোনটা। তো রাখছি, কেমন হলো ভিডিওটা জানাবে, আর পারলে একটু চ্যানেলটা লাইক করে রাখবে, ঠিক আছে, ধন্যবাদ।